এই একটা দাদা ছিল, দাদার বাড়িতে এসেছি। তুমি কোথায়? আরে পুজো টুজো নেই? হ্যাঁ গো, ভালো আছি। তুমি?
ওয়াও, সমুদ্রের সেই জোয়ার আসার মুহূর্তের তোমরা দেখতে পাচ্ছ, জোয়ার শুরু হয়েছে পুরোপুরি। Hasan Roy, no comment why. Wow, দেখতে পাচ্ছ। হরে কৃষ্ণ। সুরজ সিনহা, কোত্থেকে লাইভটা দেখছো বন্ধুরা একটু কমেন্ট করে বলবে। লাইভটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের পাশে থাকবে। পুরো shankarpur sea beach দেখতে পাচ্ছ একদম জমজমাট, যেহেতু আজকে রবিবার। Like and subscribe done, okay thank you. Rudra Sarkar, খুব সুন্দর। তো লাইভটা দেখার জন্য thanks. তো আজকে তোমরা shankarpur sea beach থেকে একদম সরাসরি লাইভ ভিউ দেখছো, সমুদ্রের সেই উত্তাল ভাব এবং পর্যটকদের ঢল। ওল্ড দীঘা না না, এটা ওল্ড দীঘা নয়, এটা shankarpur sea beach. তো shankarpur sea beach থেকে তোমরা লাইভটা দেখছো। What this place name? Shankarpur sea beach. তো দেখতে পাচ্ছ সমুদ্র আস্তে আস্তে কিন্তু জোয়ার শুরু হচ্ছে। তো সমুদ্র উত্তাল হয়ে উঠেছে। আর তোমাদের একটু দেখাই পর্যটকদের ঢল, কেউ আসছে কেউ যাচ্ছে, যেহেতু আকাশে মেঘ জমে রয়েছে, বৃষ্টি আসার ভয়ে সবাই হয়তো চলে যাচ্ছে, আবার অনেকে আসছে সমুদ্র পাশে বসার জন্য একটু। City name and state West Bengal, Digha, beside shankarpur sea beach. Hello my friend, একটা সময় shankarpur যাওয়া যেত না, মাছ ধরার জন্য খুব কাছের গন্ধ হতো। হ্যাঁ, এখন কিন্তু shankarpur ফেমাস হয়ে গেছে। যেহেতু আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সেই shankarpur Biswa Bangla ঘাট এটা। আর ওইদিকে shankarpur পুরোনো ঘাট ছিল এক সময়, হয়তো অনেকে জানো অনেকে জানো না। ওই দিকটা ছিল shankarpur পুরোনো ঘাট। এখন পাশে রয়েছে যেহেতু shankarpur এর পাশে রয়েছে shankarpur জেটি, আর তারপর রয়েছে দীঘা মোহনা। হ্যাঁ, এখন খুব সুন্দর হয়েছে shankarpur, পুরো সাজিয়ে তুলেছে একদম। ওয়াও, এটা shankarpur sea beach, দীঘার পাশে। তো তোমরা অনেকে দীঘা আসো, কিন্তু দীঘা থেকে তোমার 15 কিমি দূরত্ব। তো তার পাশে রয়েছে। আর মেরিন ড্রাইভ দিয়ে এলে মিনিমাম 7 থেকে 8 কিমি, আর ঘুরে এলে একটু 15 কিমি মতন হবে। তো সে shankarpur sea beach থেকে তোমরা লাইভ ভিউ দেখছো, একদম দেখতে পাচ্ছ সমুদ্রের সেই উত্তাল ভিউ। জল দেখো আস্তে আস্তে কিরকম বাড়ছে, দেখো পুরো সমুদ্র ফুলে ফেঁপে রয়েছে। তো অনেকে লাইভে আছো বন্ধুরা, তোমরা লাইভ দেখার জন্য thanks. পাশে থেকো এইভাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম লাইভ দেখার জন্য। আরো আমার চ্যানেলে দীঘা সম্বন্ধে বা দীঘা জগন্নাথ ধামের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। কোথাও কোথাও বৃষ্টি হচ্ছে কিনা একটু বলবে, যেহেতু এদিকে এখনো বৃষ্টি শুরু হয়নি, হয়তো একটু পরে বৃষ্টি শুরু হয়ে যাবে। যদি কোথাও বৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। Please talk Hindi, you now Hindi or not? हाँ, हिंदी आता है लेकिन ठीक ठाक नहीं आता है। तो मैं कहना चाहता हूँ फ्रेंड्स आपको, ये shankarpur sea beach है दीघा के बगल में, फेमस है लेकिन छोटा सी बीच है, बहुत अच्छा है, बेहतर है सी बीच। देखिए पूरा सी बीच, यहाँ से खड़ा होने से दीघा सामने वाला और सामने जो प्लेस है वहाँ पे दीघा है। पहले मोहना है, दीघा मोहना, उसके बाद ओल्ड दीघा है, ओल्ड दीघा के पास न्यू दीघा है।
তো অনেকে হিন্দিতে বলতে বলছো তোমরা, অনেকে অনেকে হিন্দিতে কমেন্ট করছো, ইংলিশে অনেকে কমেন্ট করছো। তো দেখো সমুদ্রের জল পুরো পাকিয়ে গুটিয়ে আসছে একদম, যেহেতু উত্তাল রয়েছে। একটু তোমাদের সেদিকে নিয়ে যাব, কিন্তু এদিকে তো শ্যাওলা রয়েছে, আমাকে ঘুরে একটু যেতে হবে। ওয়াও, তো ওইখান থেকে তোমাদের একটু সি বিচটা দেখো, আস্তে আস্তে ফাঁকা হয়ে গেলো দেখো সি বিচটা। যেহেতু আকাশে মেঘ জমে রয়েছে, হয়তো বৃষ্টি আসবে, এই জন্য সি বিচ পুরো ফাঁকা হয়ে গেলো। দেখো পুরো সি বিচটা ফাঁকা হয়ে গেল। আবার কিছু পর্যটক ওইদিকে রয়েছে বিচে, আর এখানে একটা ফটো শুট হচ্ছে দেখো। ওয়াও, অনেকে আসছে দেখো বন্ধুরা, তো আসছে সবাই। আর অনেকে বাড়ি চলে যাচ্ছে, অনেকে পাশে লজ রয়েছে সি ফেসিং যে হোটেলগুলো, সেখানে সব চলে যাচ্ছে। যেহেতু মেঘ আসবে সেই জন্য ভয়ে সব চলে যাচ্ছে। এখনকার মেঘ হচ্ছে, বৃষ্টি কম বাজ বেশি। ওয়াও, বৃষ্টি এখনো শুরু হয়নি, একটু পরে শুরু হয়ে যাবে। ওয়াও ওয়াও, দেখতে পাচ্ছ দীঘা ঘুরতে এসে কারা কারা shankarpur সি বিচে এসছো অবশ্যই একটু কমেন্ট করে বলবে। কেউ যদি shankarpur সি বিচে এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর দীঘা যদি কেউ এসে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। অনেকে বসে গার্ডওয়ালের উপর খাওয়া দাওয়া করছে, পেয়ারা চাট, পাপড়ি চাট, ঝালমুড়ি, কেউ আইসক্রিম, কেউ কুরকুরে লেস, এগুলো সব খাচ্ছে, কেউ আবার ছবি তুলছে।
চলো একটু সেদিকে তোমাদের নিয়ে যাই, ওই দিকটা তোমাদের একটু ঘুরে দেখাবো, দিক থেকে একটু ভিউ দিব। দেখো অনেক বসে রয়েছে, সবাই কিন্তু বসে আছে, সমুদ্র দিকে তাকিয়ে রয়েছে। আর শনিবার রবিবার হলে কিন্তু বা ছুটির দিনে shankarpur, দীঘা, নিউ দীঘা, মন্দারমণি, তাজপুর সবাই কিন্তু ভিড় জমায়। ছোটরা বুলবুল ফেনাগুলো উড়াচ্ছে, ভালো লাগছে ওদের। চলো একটু সেই দিক থেকে তোমাদের ভিউটা দিয়ে দিই। আস্তে সন্ধ্যে হয়ে আসছে, ছোটরা খুব মজা করছে। দেখো অনেকে লাইভে আসছো বন্ধুরা, যারা যারা লাইভটা এই মুহূর্তে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে, আর একটু লাইভটা শেয়ার করবে তোমার বন্ধু বান্ধবদের। কিন্তু আস্তে আস্তে সন্ধ্যে হয়ে আসছে, মেঘ জমে রয়েছে যেহেতু আকাশে, ওই জন্য একটু হয়তো অন্ধকার অন্ধকার লাগছে। আজকে যেহেতু রবিবার, ছুটির দিন, ওই জন্য যারা দীঘা এসছে বাড়ি ফেরার পথে shankarpur sea beach হয়ে ঘুরে যাচ্ছে। যেহেতু দীঘা থেকে shankarpur সোজা মেরিন ড্রাইভ হয়ে আসছে অনেক ড্রাইভ দিয়ে। দাদা শ্যাওলা রয়েছে, সাবধান। তো ওই জায়গাটা শ্যাওলা রয়েছে, দাদাকে বললাম বুঝতে পারলাম না, শুনতে পেলাম না, জানি না।
আস্তে আস্তে, প্রচুর শ্যাওলা আছে, যান না ওইদিকে, এদিকে ঘুরে যান। বাচ্চা নিয়ে যাচ্ছেন কি করে ওইদিকে, এদিকে দিদি ঘুরে যান। এটা পুরোটাই শ্যাওলা আছে, পুরোটাই শ্যাওলা আছে, স্কিপ করে প্রচুর। একটু ওই দিক দিয়ে ঘুরে যান, ভালো হবে। এদিক দিয়ে ঘুরে চলে যান। এটাও শ্যাওলা আছে এদিকে।
হ্যাঁ, শ্যাওলা হয়ে গেছে জল এসে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই জায়গাটা প্রচুরই শ্যাওলা জমে রয়েছে। তো দিদিকে বললাম যে ছোট বাচ্চার সঙ্গে রয়েছে, সেই জন্য বললাম একটু ঘুরে যা, কারণ না পড়ে গেলে হয়তো কিছু না কিছু দুর্ঘটনা ঘটে যেতে পারে, ওই জন্য তোমরা এরকম সমুদ্র পাবে না, কারণ না শ্যাওলা জমে থাকে, বোঝা যায় না। কিন্তু লাইটগুলো সব জ্বলে, দেখো আরো পর্যটক আসছে। তো ছোটরা দেখো ফটো তুলছে, পোজ দিয়েছে। দেখো কিছুটা সুন্দর পোজ দিয়েছে, দেখো দারুণ পোজ দিয়েছে। ওই দিদি ছবি তুলছে, এই যে ফ্যামিলি ফটো তোলার জন্য সবাই যাচ্ছে এই যে। তো বন্ধুরা আস্তে আস্তে সন্ধে নেমে আসছে, আর যেহেতু এখন কালবৈশাখীর সময়, হয়তো সন্ধ্যাবেলা বৃষ্টি হতে পারে। আর কোথাও যদি বৃষ্টি হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। আমাদের এইদিকে এখনো বৃষ্টি শুরু হয়নি, মেঘ জমে রয়েছে, দেখতে পাচ্ছ পুরো আকাশে মুখ ভার হয়ে রয়েছে। আর তোমরা এখন shankarpur sea beach থেকে সরাসরি লাইভ ভিউ দেখছো। আর চ্যানেলে প্রথম হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর একটু শেয়ার করবে লাইভটাকে। আর বন্ধু একটু পাশে থেকো, আর কিছু চাই না, তোমরা পাশে থাকলেই আর আমার কিছু চাই না।
কেউ বন্ধু বান্ধব গ্রুপ নিয়ে এসছে, কেউ ফ্যামিলি নিয়ে এসছে, সবাই কিন্তু এই জায়গাটা বসে রয়েছে, গল্প আড্ডা করছে। সমুদ্রের দিকে সবাই তাকিয়ে বসে রয়েছে। সমুদ্র যেহেতু এখন ঢেউ কম, সন্ধ্যা হলে ঢেউ বাড়বে, যেহেতু জোয়ার আস্তে আস্তে শুরু হচ্ছে। অনেক দেখো বন্ধুরা, ওয়াও, ওইদিকে জলে দারুণ লাগে ঢেউটা। তোমাদের জুম করে ঢেউটা দেখাই, কিন্তু আমার ক্যামেরাটা অতটা ভালো নয়, তবুও একটু তোমাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ ওইদিকে ঢেউগুলো। বন্ধুরা, তোমরা এই মুহূর্তে shankarpur sea beach থেকে সরাসরি লাইভ দেখছো। আজকে রবিবার, আর রবিবারে shankarpur এর জমজমাট সি বিচ। যেহেতু ছুটির দিন হলে বা শনি রবিবার হলে কিন্তু digha shankarpur sea beach এবং জমজমাট লাগে, পর্যটকদের উপচে পড়া ভিড় চোখে পড়ে। তো আজকে রবিবার সেদিন বিকাল চলে এলাম, তো আকাশে মেঘ জমে রয়েছে দেখতে পাচ্ছ, এখন তো কালবৈশাখী। তো তোমাদের আজকে বিকাল বিকাল একদম shankarpur sea beach থেকে, এখন বিকাল বলাটাও মানে সন্ধে হয়ে এসেছে, যেহেতু আস্তে আস্তে সন্ধে নেমে আসছে। আর shankarpur এসে কারা কারা প্যারা মাখা খেয়েছো অবশ্যই কমেন্ট করে বলেও, আর দীঘায় এসে প্যারা মাখা খেয়েছো বা কামরাঙা মাখা, বেল মাখা, তো এই দাদারা সব কামরাঙা মাখা খাচ্ছে বসে থাকো এখানে। তো চলো বন্ধুরা, লাইভটা শেষ করবো, যেহেতু বৃষ্টি চলে আসবে, বৃষ্টিও হালকা হালকা পড়ে গেছে। তো আজকে এখানে লাইভটা শেষ করলাম। লাইভে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, পাশে থাকার জন্য। এবার পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে মতো বাই বাই, টাটা। আবার একটা নতুন লাইভ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে।
বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। চলো আবার একটা নতুন লাইভ নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, এরকম ইন্টারেস্টিং লাইভ নিয়ে, ব্লগ নিয়েও আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবে, দীঘা আপডেট, দীঘা জগন্নাথ ধামের আপডেট সবকিছু পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম লাইভ দেখার জন্য। তো চলো আজকের মতন বাই বাই, টাটা। আবার একটা নতুন লাইভ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ততক্ষণ ভালো থেকো সবাই।